সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডার 10টি প্রভিন্স এবং 3টি টেরিটরির মধ্যে অনেকগুলো মেজর সিটিজ রয়েছে, অলমোস্ট 50 বা 50টি সিটি রয়েছে। এই শহরগুলি বা সিটিগুলি সবগুলি অনেক ভাইব্রেন্ট তা না, এক এক শহরে এক এক ধরনের সুবিধা, এক এক ধরনের অসুবিধা রয়েছে। তো কানাডাতে যারা ইমিগ্র্যান্ট হয়ে আসতে চান তাদের একটি ডিসিশনহীনতার মধ্যে অনেকে ভোগেন, কোন সিটিতে তিনি অ্যাকচুয়ালি বসবাস করবেন অথবা কোন শহরে কী ধরনের সুবিধা রয়েছে, কী ধরনের অসুবিধা রয়েছে। এই বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের জন্য সহজ হয়। আজকের আলোচনাটি আমরা সাজিয়েছি কানাডার মধ্যে বেস্ট 10টি সিটিকে নিয়ে। বেস্ট 10টি সিটি বলতে সুযোগ সুবিধার দিক থেকে। তো এই বিষয়গুলি আলোচনার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এবং আপনাদের ইনফরমেশন গ্যাপ যাতে না থাকে, এই জন্যেই। তো আমাদের সাথে থাকবেন, বিস্তারিত ভিডিওটি দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। One of the important aspects for Canadian aspirants as well as new immigrants coming to Canada is deciding which city is best for them to settle in. তো আমরা যে 10টি সিটি নিয়ে কথা বলবো আজকে, শুরুতে রয়েছে টরন্টো, অন্টারিও, খুব পরিচিত, বহুল পরিচিত এবং পৃথিবীর অলমোস্ট সবগুলো কান্ট্রির সিটিজেনদের প্রতিনিধিরা বসবাস করেন এই শহরে। এবং নেগেটিভ কথা যদি বলি টরন্টো শহরের বিষয়ে, এক কথায় এটি খুবই এক্সপেন্সিভ অন্যান্য যে কোনো শহরের তুলনায়। এর সাথে এক্সপেন্সিভ, একই ধরনের এক্সপেন্সিভ বা তার থেকে একটু বেশি রয়েছে ভ্যাঙ্কুভার সিটি, সেটাতে আমরা আসতেছি। তো এটা প্রথমে ডিমেরিটের বিষয়টি বললাম, কিন্তু মেরিটের বিষয় যদি বলি তাহলে এখানে আপনি একটু আগে যেটা বলেছি যে পৃথিবীর সকল দেশের প্রতিনিধিরা কিন্তু এখানে থাকে, কেউ না কেউ এখানে থাকে। তো এখানে কিছু এই ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও অনেকগুলো সুবিধাও রয়েছে। Toronto stands out as one of Canada's most diverse cities, providing a range of employment opportunities in finance, technology, healthcare and education. খরচ যেমন বেশি, আপনার ইনকামের সুযোগটাও কিন্তু এখানে একইভাবে বেশি, বিজনেসের সুযোগটাও এরকম এখানে অনেক বেশি। তবে এখানে লোক সংখ্যা অনেক বেশি হওয়া একটি কমন বিষয়, অর্থাৎ এখানে ক্রাউডি পরিবেশ। কেউ যদি নিরিবিলি বসবাস করতে চান তাহলে এই সিটিকে অ্যাভয়েড করতে পারেন। আবার কেউ যদি অনেক মানুষের মধ্যে বসবাস করতে অভ্যস্ত হন, বিজনেস করতে চান এবং টেকনোলজিক্যাল সাইড যেগুলো একটু আগে দেখলেন, সেক্ষেত্রে তাদের জন্য এটা ভালো হতে পারে। The city offers support for newcomers through settlement programs, language training initiatives and cultural communities to aid in their integration.
Number 2, British Columbia, Vancouver. British Columbia প্রভিন্সের Vancouver city, যেটি বলেছিলাম, এটিও কানাডার এক্সপেন্সিভ সিটিগুলোর মধ্যে অন্যতম, পৃথিবীর এক্সপেন্সিভ সিটিগুলোর মধ্যে অন্যতম। তো নেগেটিভ কথাটি আগে বলি, সেটা হচ্ছে এই সিটিটিও কানাডার মধ্যে সবচেয়ে খরচের দিক থেকে ব্যয়বহুল একটি সিটি। নিঃসন্দেহে এটি অনেকের জন্য বিবেচ্য বিষয়। যাদের আয় ইনকাম কম, টাকা পয়সা কম, তারা এই সিটিকে কনসিডার না করাই ভালো। কিন্তু যাদের টাকা বা মানি is no problem, তাদের জন্যে, তারা যদি একটি ডাইভার্স সিটিতে বসবাস করতে চান, তাদের জন্য এটা one of the best city of the world। কারণ পৃথিবীর টপ 10 সিটিগুলোর মধ্যে এই ভ্যাঙ্কুভার সিটি কানাডার মধ্যে নাম্বার 1। সুতরাং যেমন এখানে কিছু বিষয় নেগেটিভ রয়েছে, পজিটিভ বিষয় রয়েছে অনেকগুলো। সব কিছু বিবেচনা করে আপনার জন্য যেটি ভালো সেটি আপনি গ্রহণ করবেন। তো এখানে খরচের বিষয়টি সামনে আসলে এটি অ্যাভয়েড করতে হবে। খরচ যদি ম্যাটার না হয়, অবশ্যই এটা আপনার জন্য নাম্বার 1 সিটি হতে পারে, is like Toronto. Vancouver is beaches attracts immigrants with its landscape, thriving business sector and common cosmopolitan atmosphere. তো এখানকার বিজনেস প্রসপেক্টস কিন্তু অনেক উন্নত। তো এখানে এই শহরটি মূলত technology, film production, tourism, international trade, এছাড়া আরও অন্যান্য সেক্টরগুলো তো অনেক উন্নত, অনেক বেশি উন্নত। সুতরাং এই বিষয়গুলিকে যারা মাথায় রাখবেন তাদের জন্যে ভ্যাঙ্কুভার সিটিটাকে চয়েস করা অনেক বেস্ট হবে। Montreal, Quebec. Montreal boasts for heritage amidst in bilingual setting while maintaining a lower cost of living compared to other major Canadian cities. তো আপনি যদি খরচের বিষয়টি চিন্তা করেন তাহলে আপনার জন্য বেস্ট হবে এই মন্ট্রিয়াল সিটি। মন্ট্রিয়াল কিন্তু কানাডার মধ্যে অনেক ভালো সুন্দর একটি ডেকোরেটেড সিটি এবং খরচের দিক থেকেও টরন্টো, ভ্যাঙ্কুভারের তুলনায় অলমোস্ট হাফ বা হাফের মতো আর কি, হাফের থেকে হয়তো একটু বেশি হবে, কিন্তু অনেক আপনার কস্ট এফেক্টিভ এবং এখানে এনভায়রনমেন্ট অনেক কুল, এখানে ক্রাউডই অনেক বেশি তা না। তো ভ্যাঙ্কুভার এবং টরন্টোকে যদি কেউ অ্যাভয়েড করতে চান তার জন্য বেস্ট হবে মন্ট্রিয়াল সিটি। এই হলো বিষয়। তো এখানে ইকোনমিক ক্ষেত্রে আপনারা দেখতেছেন এখানে diverse economy spanning aerospace, gaming, pharmaceutical sector, artificial intelligence, এই সেক্টরগুলোতে যথেষ্ট এখানে প্রসপেক্ট রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। যদি কেউ এই কেন্দ্রিক বিজনেস করতে চান তারা এখানে আসতে পারেন। এবার আমরা চলে আসলাম Alberta, Calgary. Calgary is renowned for its energy sector, which encompasses oil and gas along with emerging industries like technology, finance and healthcare. Technology, finance, healthcare এবং এনার্জি সেক্টর, এইগুলোকে ফোকাস করে কেউ যদি নিজের ক্যারিয়ারটাকে সাজান, বিজনেস করতে চান, তার জন্য ক্যালগেরি অফ আলবার্টা হবে খুব ভালো একটি শহর। এখানেও অনেক খরচ অনেক বেশি ইউজুয়ালি হয়ে থাকে। আমরা জেনেছি গত 2023 সালে এটা অনেক এক্সপেন্সিভ সিটি ছিল। Calgary robust economy, quality of life and inclusive communities along with settlement service and cultural organizations attract immigrants. তো খরচটা যদি আপনার কাছে ম্যাটার হয় তাহলে ক্যালগেরিটাকেও আপনি অ্যাভয়েড করতে পারেন, কিন্তু খরচ যদি ম্যাটার না হয়, বিজনেস অপরচুনিটিসগুলোকে যদি আঁকড়ে ধরতে চান বা সুযোগগুলো খুঁজতে চান, তাহলে ক্যালগেরিটাও আপনার জন্য একটি ভালো শহর হবে। এবার আসি এডমন্টন, আলবার্টা। কানাডার মধ্যে মডারেট সিটি হিসেবে যদি কোনো সিটি আপনি চান, তার মধ্যে Edmonton one of the best. এখানে economic excel in sector, economy that excel in sectors like oil industry, health care, engineering, এই সেক্টরগুলো এখানে যথেষ্ট উন্নত। The city provides affordable housing options, not educational institution and range of resource and assist newcomers in settling down and becoming part of the community. এবার আমরা আসলাম 6 নম্বরে অটোয়া। আবার অন্টারিও প্রভিন্সে ফিরে গেলাম। আমরা আগে অন্টারিও প্রভিন্সের টরন্টো নিয়ে কথা বলেছিলাম, এবার আমরা চলে এসেছি অটোয়াতে। অটোয়া একটি নিরিবিলি, কোয়াইট, কাম অ্যান্ড কোয়াইট শহর। এখানেও আপনারা আসতে পারেন। Ottawa stands a Canada's capital city with a economy supported by government establishment, technology firms, research hub, healthcare facilities. টরন্টোর মতো অনেক বেশি জনাকীর্ণ না। তো এখানে language training program, job opportunity, settlement service, এগুলোর যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। The city's cultural offerings, green space and family friendly amenities make it an attractive destination for newcomers. Mississauga, Ontario. Ontario আর একটি প্রভিন্স টপ 10-এর মধ্যে ঢুকে গেছে, সেটা হচ্ছে মিসিসাউগা। খরচের দিক থেকে অন্টারিওর মধ্যে এটা অনেক বেশি সুবিধাজনক অবস্থায় থাকে। Mississauga is the just next to Toronto and provides immigrants with a welcoming environment in diversity. তো টরন্টো শহরকে যদি কেউ জনাকীর্ণ এবং এক্সপেন্সিভ ভাবেন, তার জন্য মিসিসাউগা আলটারনেটিভ হিসেবে সামনে আসতে পারে এবং এখানে খরচ কিন্তু বসবাসের খরচ অনেক কম লাগে, এটা একটা পজিটিভ বিষয়। The city offers promising career prospects in finance, IT, logistic and healthcare sector. Immigrant communities thrive in Mississauga thanks to services, institutions and strong support system. Its proximity to transportation hubs enhances its appeal to residents. এবার আসলাম আমরা উইনিপেগ, ম্যানিটোবা। ম্যানিটোবা প্রভিন্সের capital Winnipeg presents a living environment with neighborhoods and growing career opportunities in areas such as manufacturing, healthcare, agriculture and technology. তো এখানে manufacturing, health care, agriculture, technology এই সেক্টর বিষয়গুলো শুনলেন। কানাডার একটি প্রেরি সিটি হচ্ছে ম্যানিটোবা, অর্থাৎ এখানে কৃষিকাজের যথেষ্ট সুযোগ থাকে। এগ্রিকালচার রিলেটেড ক্যারিয়ার যারা ডেভেলপ করতে চান তাদের জন্য ম্যানিটোবা উইনিপেগটিও আপনার জন্য একটি ভালো একটি শহর হিসেবে বিবেচিত হতে পারে। The city extend support through organizations, language programs and employment readiness initiatives tailored for immigrants.
কানাডার আটলান্টিক প্রভিন্সে আমরা চলে আসলাম, নোভা স্কোশিয়া। আটলান্টিক প্রভিন্সগুলোর মধ্যে সবচেয়ে রিনাউন্ড হচ্ছে নোভা স্কোশিয়া। এর মধ্যে ক্যাপিটাল হচ্ছে হ্যালিফ্যাক্স। তো হ্যালিফ্যাক্স শহরটিও মডারেট টাইপের খরচ এখানে। Halifax blends its charm with growing economy driven by sectors like technology, marine industry, healthcare, education. The city is open to immigrants, offers support services for settling in and present opportunities for starting business and finding employment across fields. সর্বশেষ শহর হচ্ছে আমাদের সাসকাচুয়ান, সাসকাটুন শহর, সাসকাচুয়ান প্রভিন্সের। তো সাসকাচুয়ান, আপনারা সবাই সাসকাচুয়ানের ব্যাপারে মোরলেস জানেন যে এখানে অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে। বিশেষ করে যারা জব অফার নিয়ে আসতে চান তাদের জন্যে আপনার কুকিং সেক্টরে বা এখানে যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান তাদের জন্য এটা অনেক সহায়ক হয়। তো এখানে সাসকাটুন হচ্ছে সাসকাচুয়ানের একটি main city. Saskatoon boasts an economy encompassing agriculture, mining, technology, healthcare and education sector, offering employment prospects and financial security to newcomers. Affordable housing options, family-oriented neighborhoods, and accessible community support systems facilitate the integration of immigrants. Vibrant cultural happenings, recreational opportunities, and active community involvement create an inclusive atmosphere for those starting a new life. তো এখানে আপনারা শুনলেন বিষয়গুলো, বিস্তারিত আলোচনায় যাব না যেহেতু সময় কম। These top 10 cities provide a range of options and amenities tailored to meet the needs and aspiration of immigrants arriving in Canada in 2024. 2024 সালে যারা কানাডাতে আসতে চান তাদের বিবেচনার মধ্যে এই 10টি শহর বিশেষভাবে বিবেচনায় আসতে পারে। Each city offers advantages in terms of jobs prospects, settlement assistance program, richness and quality of life standards, making them attractive destinations for individuals seeking a prosperous and fulfilling life in Canada. তো কানাডাতে সকল দিক থেকে গুড বিবেচনা করে এই 10টি শহরকে সিলেক্ট করা হয়েছে। সুতরাং এই হিস্টোরিক্যাল তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে, এটা আমাদের প্রত্যাশা। আমাদের সাথে থাকার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।